নমস্কার বন্ধুরা, Priya ji Prasad eating শোতে আপনাদের সুস্বাগতম। দেখুন, আজকে আমি প্রসাদে কী কী নিয়ে নিয়েছি। আমি ওই বড় টেবিলে বসতে পারছি না, বড় টেবিলে বসলে দেখা যাচ্ছে না ঠিক মতোভাবে, ওটা একদম ভালো লাগছে না দেখতে, আমি নিজেই বুঝতে পারছি না ভিডিওটা। তার জন্য আমি এইখানে ছোট করে একটু জায়গা করে করে নিয়েছি, কৃপা করে একটু দেখে নেবেন যে আজকে আমি প্রসাদে নিয়েছি ভগবানের ভোগে। এটা হচ্ছে ওলের ফোঁড়, আমরা এখানে ওলের ফোঁড় বলি, বা ওলের যে মাঝখানে নতুন ডাঁটাটা ওঠে সেইটা চচ্চড়ি করে নিয়েছি। আর এটা হচ্ছে বেগনি, দুটো বেগনি ফ্রাই আছে আর দুটো পটল ভাজা আছে, এটা বাঁধাকপি আছে, আর এটা আছে মটরের ডাল উচ্ছে দেয়া, আর এক পিস লেবু। এই আজকে আমি ভগবানকে দিয়েছি, আজকে আমি এই ভগবানের প্রসাদ পাবো। তা চলুন শুরু করা যাক। শুকনো শুকনো ভাত দিয়ে ডালটা ঢেলে নিয়েছি। এই ওলের ফোঁড়টা শুকনো ভাত দিয়ে খেতে হয়, তবে ভালো লাগে। আমরা এখানে ওলের ফোঁড় বলি, ওল ফাঁপাও কেউ বলে। জয় নিতাই। দারুণ টেস্টি হয়েছে। অ্যাকচুয়ালি প্রসাদ কিন্তু নিচে বসেই খেতে হয়। আমি নিচে বসেই 12 মাস প্রসাদ পাই। টেবিলে যেহেতু ভিডিও করি যার জন্যে টেবিলে বসে খাই, কিন্তু আমার মনোতৃপ্তি হয় না। এটা যদি আপনারা গ্রহণ করেন তা আমি এখানেই বসে খাবো।
তো বন্ধুরা, খাওয়া শেষ, আজকের মতো তবে এখানেই আসি। দেখা হচ্ছে পরের ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা প্লিজ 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 সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার তিনটেই করে দেবেন, চারটেই করে দেবেন। আজকে আসি, ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই, টাটা।